কোরআন হচ্ছে Islam is the complete code of life বলা হয়। ইসলাম হচ্ছে সকল কিছুর জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম, আর ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তো সেইখানে এই জিনিসটা নাই, এটা আপনি ভাবলেন কিভাবে? বরং কিছু ভূত আপনার মাথার উপরে এতদিন ঘিরেছিল যে আসলে ইসলাম শুধুমাত্র ওই নামাজের কথা বলে, ওই যে বাথরুমে কিভাবে যাবে, কোন দোয়া পড়বে। আরে ভাই, ইসলাম তো এত কঠিন নয়। আপনি ইসলামটা কি কঠিন কেন বানিয়েছেন? ইসলাম তো আপনার, আল্লাহ পাক তো আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার রাস্তা প্রশস্ত করে দিয়েছেন। কিন্তু আমরা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করি যে জাহান্নামে যাওয়াটাই মনে হয় খুবই সোজা, কিন্তু না, আমি তো মনে করি জান্নাতে যাওয়াটাই খুবই সোজা। আপনি প্রয়োজনে আপনি বাথরুমে গেলেন, বাথরুমে যাওয়ার একটা দোয়া আছে না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলি কিনা? এই দোয়াটা পরে আপনি বাম পা দিয়ে ভিতরে ঢুকলেন, আপনার প্রয়োজনে যতটুকু সময় আপনি এখানে থাকলেন, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যতক্ষণ আপনি ওখানে ছিলেন আপনি ইবাদতে ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ভাইরা আমার, হুব্বুলিল্লাহ ও বুগদুলিল্লাহ, আপনি আল্লাহ রসুল লাউ খেয়েছেন, এই লাউ খাওয়াটা যদি আপনি সুন্নত মনে করে খান তাহলে সেখানে নেকি রয়েছে, সেখানে আপনার জন্য কল্যাণ রয়েছে। তাছাড়া ওই লাউ কিন্তু আমিও খাই, হিন্দুরাও খায়, বৌদ্ধরাও খায়, খায় কিনা? কিন্তু যখন আপনি মনে করবেন যে এই লাউটা রসুল খেয়েছিলেন, সুতরাং তার পছন্দের একটা খাবার আমি খাবো রসুলের ভালোবাসার উদ্দেশ্যে, তখন ওইটা আর খাবার হলো না, ওইটা আপনার ইবাদত হয়ে গেল। তাহলে জান্নাতের রাস্তা কঠিন না সহজ? এখন আপনি বলবেন যে হুজুর আমরা তো অনেক সহজ সহজ আমলগুলাই করি, রসুল মিষ্টি খাইতেন, মিষ্টি খাওয়ার সুন্নতটা পছন্দ করি, রসুল কদু খাইতেন, লাউ খাইতেন, লাউ দিয়ে তিনি তরকারি খাইতেন, মাংসের তরকারিটা রসুল খাইতেন, কিন্তু ওটা শামাইলে তিরমিজির মধ্যে বর্ণনা রয়েছে। তাহলে আপনি সেটা পছন্দ করবেন, কিন্তু আপনি আমাকে বলেন রসুল কি এই দুনিয়ার জমিনে ইনিল হুকম ইল্লা লিল্লাহ আল্লাহ আল্লাহুল খালক ওয়াল আমর, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের বিধান কায়েম করতে হবে, এটা রসুলের নির্দেশ না আল্লাহর নির্দেশ? বলেন। সেই নির্দেশ পালন করার জন্য আল্লাহ রসুল যখন এই কথা বলেছেন তখন কাফেরদের সাথে তার মোকাবেলা করতে হয়েছে কি হয়নি? তাহলে এটাও তো রসুলের সুন্নত। তাহলে এটা বড় সুন্নত না ছোট সুন্নত? লাউ খাওয়াটা ছোট সুন্নত, মিষ্টি খাওয়াটা ছোট সুন্নত। আর রসুলের দেখানো পথে আল্লাহর নির্দেশ পালন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য যদি প্রয়োজনে কারোর সাথে শত্রুতা হয়, কারোর সাথে যদি একটু কথা কাটাকাটিও হয় যৌক্তিকভাবে, তাহলে সেটাও আপনার জন্য ইবাদত। তবে আপনি কখনোই আগ্রাসী হবেন না, অ্যাগ্রেসিভ হবেন না। ইসলাম কখনো অ্যাগ্রেসিভ হয় না, ইসলাম হয় ডিফেন্সিভ। ইসলাম কি হয়? ডিফেন্সিভ। অর্থাৎ কেউ যদি আপনাকে মারতে আসে তখন আপনি এটা প্রতিহত করবেন, কিন্তু আগে কাউকে আগ বাড়িয়ে কাউকে আক্রমণও করবেন না, কাউকে গালিও দিবেন না, কাউকে বকাবকিও করবেন না। কারণ ওই যে every action have a reaction, আপনি কাউকে যদি গালি দেন ও পাল্টা একটা গালি আপনাকে দিবে। এখন হয় আপনার গালিটা সঠিক ছিল, কিন্তু ও যে গালিটা দিবে এই গালিটা সঠিক হবে না। আর এই গালাগালি দিয়ে গন্ডগোল করে ফেতনা ফাসাদ করে ফতোয়া দিয়ে, আজকাল তো ফতোয়া এত বেশি হয়ে গিয়েছে যে ফতোয়ার জোরে এই যে মসজিদের মধ্যে যে তবারক বিতরণ হতো এটা বন্ধ হয়ে গেছে, হয় কিনা বলেন? আরে ভাই, আপনি ফতোয়া দেওয়ার জায়গা পালেন না। তিরানব্বই বিলিয়ন ডলার দেশে পাচার হয়ে গেল ষোলো বছরে, দেড় লক্ষ মামলায় ষাট লক্ষ মানুষ আসামি হলো, এগুলার বিরুদ্ধে আপনি ফতোয়া দিতে পারলেন না। আর মানুষ একটু ভালো যদি একটু খাবার যদি ফসল কাটে, সেই খাবারটা নিয়ে এসে যদি মানুষকে খাওয়ায়, এখানে যারা আসে তারা কি ভালো মানুষ না খারাপ মানুষ? তাহলে ভালো মানুষকে যদি কিছু আহার দিয়ে উনি যদি একটু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, তো এখানে আপনি বেদাত খুঁজেন কেন? এত বেদাত বেদাত করেন কেন? আল্লাহ রসুল বলেছেন দুইটা কাজ আমার প্রিয়, তকরিউস সালাম ও তকরিমুত তোয়াম। মানুষকে সর্ব অবস্থায় সালামের প্রচলন, সালাম যাকে তাকে দেন। আপনি মুসলমান হলে তাকেই দিতে পারবেন, আপনি স্বামী স্ত্রীকে দিতে পারবে, স্ত্রী স্বামীকে দিতে পারবে, সন্তান বাবাকে দিতে পারবে, বাবা সন্তানকে দিতে পারবে, গরিব ধনীকে দিতে পারবে, ধনী গরিবকে দিতে পারবে, ছোট বড়রা বড় ছোটরা, যে কাউকে আপনি সালাম দিতে পারবেন। এটার প্রচলন আপনি বেশি করে ঘটান, দেখেন সমাজের মধ্যে হিংসা কমে যাবে, অহংকার কমে যাবে। আর তোতইমুত তোয়াম, আপনি যখনই পারেন তখনই মানুষকে অন্ন দেওয়ার চেষ্টা করেন, খাবার দেন। এই খাবারটা আপনি কাউকে মেহমান হিসেবে খাওয়াতে পারেন। আপনি যদি একটা গরিব মানুষকে খাওয়ান তাহলে এটা কি হবে? সাদাকা হবে, দান হবে। আর একজন ধনী মানুষকে যখন খাওয়াবেন তখন এটা কি হবে? মেহমানদারি হবে। দুটাই ইবাদত, দুটাই ইসলামের সৌন্দর্য। কি বলেন? আল্লাহ রসুল কি মেহমানদারি প্রিয় ছিলেন না? তার কাছে যাই থাকতো সেটাই মানুষকে উজাড় করে দিত। ভাইরা আমার, এই জন্য আমরা আল্লাহর উদ্দেশ্যে যেটাই করবো সেটাই কি, সেটা যদি কোরআন হাদিস মোতাবেক হয়, রসুলের ভালোবাসার জন্য যদি হয়, সেটা কি হবে? ইবাদত হবে। তো ভাইরা আমার, এখন আপনি আসেন যে কথাটা বলতেছিলাম আলোচনার শুরুতে, আমি পবিত্র কোরআনের বাইশ নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত,
ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
দুনিয়ার জমিনে যারা ক্ষমতা ক্ষমতা লাভ করবে, অর্থাৎ যারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে, ওই লোকগুলো যদি মুসলমান হয়, যে দলের নামে হোক না কেন, তারা যদি মুসলমান হয়, তাদের সংবিধান করতে হবে কোরআন। কি করতে হবে বলেন? কোরআন। নাম বড়, নেম হ্যাজ নো ম্যাটার, নাম কোনো বিষয় নয়। আপনি যে নামেই আপনি দল করেন না কেন, সেই দলের মূল মন্ত্র হবে কোরআন। এবং এই কোরআনের বিধিবিধানগুলো যখন সমাজের মধ্যে আপনি বাস্তবায়নের চেষ্টা করবেন, এবং যদি আপনি জনগণের প্রত্যক্ষ সমর্থন পেয়ে যদি আপনি ক্ষমতায় যান, তাহলে আপনার জন্য চারটা কাজ করতে হবে। এটা হচ্ছে আল্লাহ পাকের হুকুম। কয়টা কাজ বলেন? কার উপরে? যারা ক্ষমতায় থাকবে, যারা এমপি মন্ত্রী হবে, এই লোকগুলোর দায়িত্ব হচ্ছে, আমি যে কথাটা বলতে চালাম সেটা হচ্ছে, কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয়টা মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, মানুষের এমন কোনো বিষয় নেই, তিবিয়ানান লিকুল্লি শাইইন, মানুষের এমন কোনো দিক নেই, এমন কোনো বিভাগ নেই যে দিক ও বিভাগগুলোর আলোচনা কোরআনের মধ্যে খুলে খুলে বলা হয় নাই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি এমপি হবেন, আপনি মন্ত্রী হবেন, চেয়ারম্যান হবে, আপনি উপজেলা পরিষদ চালাবেন, ওইখানে আপনি কোন দায়িত্বটা পালন করবে, আপনি বাথরুমে কিভাবে যাবেন, এই জিনিসটা যদি কোরআন আপনাকে নির্দেশ করতে পারে, তাহলে সবচাইতে বড় জায়গায় গেলে আপনাকে দায়িত্ব কিভাবে পালন করতে হবে, এই জিনিসটা কোরআনের মধ্যে আছে কিনা বলেন। তাহলে এমপি হবেন যারা, মন্ত্রী হবেন যারা, এই লোকগুলোর দায়িত্ব কি হবে, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বাইশ নম্বর সূরা, সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ
আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
ও জগৎবাসী, দুনিয়ার যুগে যারা থাকবে, যারা মানুষের প্রতিনিধিত্ব করবে, অর্থাৎ যারা ক্ষমতায় থাকবে, তোমাদের কাজ হলো যখন তোমরা সরকার গঠন করবে, তোমাদেরকে চারটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে আকামুস সালাত, তোমাদের সমাজের প্রত্যেকটি নাগরিকের জন্য নামাজটাকে বাধ্যতামূলক করে দিতে হবে। সমাজের নামাজ কায়েম হবে, অর্থাৎ নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। আপনি একা মসজিদে আসবেন, পরিবারের কাউকে আপনি নিয়ে আসবেন না, ঘুমের মধ্যে রেখে আপনি শুধু একা আসবেন, এইটা কিন্তু নামাজ কায়েম বলে না, এটা নামাজ পড়া হলো।
অর্থাৎ আপনি যখন উঠবেন বাধ্যতামূলক প্রত্যেকে, পুরুষ যদি হয় মসজিদে আসবে, মহিলা হলে সাথে সাথে নামাজটা পড়ে নেবে। এই একটা কাজ আপনি করবেন, এই একটা আমলের মাধ্যমে অনেক কিছু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এইগুলো আরেকটু বিস্তারিত আলোচনা, সেইগুলো আমি বললাম না। তাহলে এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করতে হবে, দুই নাম্বার হচ্ছে ওয়াতু যাকাত, মানুষকে যাকাত দিতে হবে। ধনীদের কাছ থেকে অর্থগুলো, তার অতিরিক্ত প্রয়োজনের অতিরিক্ত যে অর্থগুলো সে জমা করে রাখে, ব্যাংকে রাখে বা নিজের কাছে গচ্ছিত রাখে, আড়াই পার্সেন্ট ভাবে বাধ্যতামূলকভাবে রাষ্ট্রীয় পর্যায়ে, রাষ্ট্র যেরকম আপনার কাছ থেকে ট্যাক্স নেয়, ভ্যাট নেয়, এইভাবে বাধ্যতামূলক কার ব্যাংকে কত টাকা আছে এইখান থেকে জাকাতগুলো কালেক্ট করতে হবে আর গরিবদের মাঝে বিতরণ করতে হবে। এই একটা কাজ যদি আপনি করেন, আপনার দেশ থেকে ভিখারি বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রের মধ্যে অভাবই থাকবে না, দুর্নীতি করার প্রয়োজন হবে না, মানুষ সুখে শান্তিতে থাকবে। তাহলে একটা হচ্ছে নামাজ কায়েম, দুই নম্বরে হচ্ছে জাকাত প্রদান, আর এটা হচ্ছে তারা হচ্ছে ওয়ামারু বিল মারুফ, মানুষকে তারা সৎ কাজের আদেশ করবে, তারা নিজের হকের উপরে থাকবে, সৎ কাজের উপরে থাকবে, পাশাপাশি মানুষকে এইগুলো কাজের প্রতি উদ্বুদ্ধ করবে। কারণ হচ্ছে যারা এই দুইটা কাজ করবে, আমারু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, এই দুইটা কাজ পাশাপাশি করতে হবে। অর্থাৎ সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে দুর্নীতির দমন, শিষ্টের পালন, অর্থাৎ আপনি মানুষকে ভালোবাসবেন, মানুষের কল্যাণ করবেন, মানুষের মানবিক গুণাবলীকে জাগ্রত করবেন, মানুষের মধ্যে কল্যাণের আহ্বান দেবেন। সমাজের রাষ্ট্রে এই জিনিসটা প্রতিষ্ঠা করতে হবে। সকলে ন্যায় পরায়ণতা শিখতে হবে, নিজে ন্যায়ের পথে থাকবো, মানুষকে ন্যায়ের উপরে রাখার চেষ্টা করব। আর সমাজে যত দুর্নীতি রয়েছে, ফায়সা, অশ্লীলতা, বেহায়াপনা, যা কিছু মানুষকে পাপ কাজের জন্য উদ্বুদ্ধ করে, এই কাজগুলো থেকে মানুষকে নিজে বিরত থাকবো, মানুষকে বিরত রাখবো। এই চারটা হলো মূলনীতি। এই চারটা মূলনীতির উপরে যে রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, যে সমাজ প্রতিষ্ঠা হবে, যে দেশ পরিচালিত হবে, এই দেশের মধ্যে কোনো অশান্তি থাকবে না, মানুষের মধ্যে কোনো বিভেদ থাকবে না, মানুষের মধ্যে কোনো হিংসা থাকবে না। সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো খোদাই নিজাম দ্বারা মানুষ এই সমাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে শান্তিময় করে দিবেন, মানুষ শুধু যার সাথে দেখা হবে শুধু বলবে আসসালাম আসসালাম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, তোমার প্রতি আমার কোনো আক্ষেপ নেই। এই জিনিসটা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জিনিসটা যে ফরজ ছিল, এই জিনিসটার আমরা হকদার হিসেবে আল্লাহর কাছে আমরা দাঁড়াতে পারি। কথা বলেন ঠিক কিনা?